আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি, বশীকরণ মগনি চালান, সম্পূর্ণ পরীক্ষিত এবং সিদ্ধি মন্ত্র। এটা আপনি দেখে দেখে পড়লেই হবে, এটা আপনার মুখস্থ না করলেও চলবে। আর এটা খুব পাওয়ারফুল একটি বশীকরণ। যত দূরে থাক তাকে আপনি 7 দিনের মধ্যে হাজির করতে পারবেন। 7 দিন লেখা আছে এখানে, কিন্তু 7 দিন প্রয়োজন হয় না, 72 ঘন্টার ভিতরেই সে আপনার কাছে হাজির হবে। যত বড় অহংকারী নারী হোক বা পুরুষ হোক, স্বয়ং আপনার কাছে হাজির হবে। তবে বরাবর একটা কথাই সবারই বলে দিই, সেটা হলো কোনো অন্যায় কাজে এই মন্ত্র খাটাবেন না। আমার যেগুলাই মন্ত্র আমি ইউটিউবে বশীকরণের বা যে কাজের জন্যই দিছি, কোনো অন্যায় কাজে খাটাবেন না। যদি কোনো রকমের অন্যায় কাজে খাটানোর পর আপনি আইনগ্রস্ত বিপদে পড়েন, কোনো ঝামেলায় পড়েন, তাহলে আমি আমার চ্যানেল কিন্তু কখনো দায়ী থাকবো না। অথচ আরও একটি কথা, যদি আপনি না বুঝে শুনে একটা কাজ করেন, যে কোনো কাজ হয় আপনি গুরুর অনুমতি নেবেন এবং জিজ্ঞেস করে না বুঝে না শুনে যদি করে নিজে বিপদগ্রস্ত হন, তাহলে কিন্তু আমি আমার চ্যানেল কখনো দায়ী থাকবো না, এটা কিন্তু আপনার বুঝতে হবে। নিয়মটা শুনেন, যদি কোনো মেয়েকে আপনি আনতে চান, শনিবার অথবা মঙ্গলবার ভোর 5টা থেকে 10টা বশীকরণের কাজের সময়, আর বিকাল 5টা থেকে রাত্র 10টা, এই টাইমটা মনে রাখবেন। এই টাইমে কিন্তু বশীকরণ কাজ করলে সেই কাজটা হয়। অবশ্যই কাজ করার আগে আপনি নিরামিষ খাবেন একদিন আগের থেকে, আর ভালো করে ধোয়া কাপড় চোপড় পরে পূর্ব দিকে মুখ করে আসন পেতে বসে এই কাজ করবেন। প্রথমে 5টি পাতা নেবেন, কলা পাতাও নিতে পারেন, 5টি সুপারি নেবেন, তারপর 5টি পান পাতার উপর সিঁদুরের টিকা দিবেন, আর পাতার উপর সুপারি রাখতে হবে। তারপর ধূপকাঠি মোমবাতি জ্বালাবেন, জবা ফুল দেবেন, একটি আসন সাজাতে হবে, আসন সাজাতে হবে। তারপর এই যে ছোট একটি মন্ত্র, একেবারে ছোট, এই মন্ত্রের মাঝে ছেলে হোক অহংকারী বা মেয়ে হোক, তার নামটি উচ্চারণ করতে হবে। সে তাৎক্ষণিক ওই যখনই আপনি আসন পেতে এই কাজগুলো বশীকরণ কাজের জন্য বসবেন, আপনি পুরুষ হন বা মহিলা হন, উনি কিন্তু ওনার শরীরে কিন্তু যার জন্যই করবেন তার শরীরে কিন্তু তাৎক্ষণিক কিন্তু সে বুঝতে পারবে যে আমাকে টানতেছে, আমাকে কেউ স্মরণ করতেছে।
বুঝতে পারছেন? আপনি কিন্তু গোপনতা অবশ্যই বজায় রেখে এই কাজ করবেন। ঘরের রুমের ভিতরেও করতে পারেন, বাহিরেও আপনি করতে পারেন, তবে মানুষের অগোচরে গোপনে এই বশীকরণ কাজটি গোপনে করবেন। যে কোনো কাজই গোপনে করা সবচেয়ে ভালো হয়, গোপনে করবেন। তারপরে যদি মনে করেন আপনার তাকে আনা খুবই প্রয়োজন, তাহলে ঘরের কোনো একটি কক্ষে ভালো করে ধৌত করে অথবা করে আপনি একটু সুগন্ধি লাগিয়ে তারপরে ঘরটাকে পরিষ্কার করে সেই ঘরটার ভিতরেও করতে পারেন। এটি সম্পূর্ণ সিদ্ধি এবং পরীক্ষিত মন্ত্র। আপনি এই মন্ত্র কিন্তু এটা কিন্তু খুবই পরীক্ষিত এবং পাওয়ারফুল মন্ত্র। আশা করি সবাই বুঝতে পারছেন। আর অবশ্যই এই বশীকরণ কাজটি করবেন, আপনারা 100% সাকসেস হবেন নিঃসন্দেহে। এই মগনি চালান মন্ত্র এটা কিন্তু মাত্র ছোট একটি মন্ত্র, এর চেয়ে অনেক বড় বড় মন্ত্র আছে। মগনি চালান অনেকগুলো, আমার কাছে মগনি চালান প্রায় 15-20টা বশীকরণ আছে শুধু মগনি চালানের। সবচেয়ে এটার ভিতরে সবচেয়ে ছোট মন্ত্র এটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর বশীকরণ কাজটি অবশ্যই আপনারা করবেন, নিয়ম ভালো করে দেখে বুঝে শুনে তারপর করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।